যারাই পাইতেছে তারাই নাকি গুলি করতেছে। খানকির বাচ্চা এখান থেকে যা লাথি না খাইতে।
একটা গুরুত্বপূর্ণ কারণেই শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে পরাস্ত হতে হচ্ছে এবং তাকে ক্ষমতা ছাড়তে হবে।
দর্শক শ্রোতা, কোটা আন্দোলনের শিক্ষার্থীদের তিন সমন্বয়ক নাকি তাদেরকে উঠিয়ে নিয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, আসলে ঘটনাটা কি সেটা সমস্ত ভিডিও দেখলেই বুঝতে পারবেন এবং এই কোটা আন্দোলন যে শিক্ষার্থীদের যে আন্দোলন চলছে তার এখন বর্তমান কি পরিস্থিতি রয়েছে এবং প্রধানমন্ত্রী তিনি কি ব্যবস্থা নিচ্ছেন সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং আরও কিন্তু অনেক তথ্য রয়েছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতাম তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাটা কি সেটা আমরা বিস্তারিত দেখে আসি।
যারাই পাইতেছে তারাই নাকি গুলি করতেছে। খানকির বাচ্চা এখান থেকে যা লাথি না খাইতে। আমার হাতে পাসপোর্ট, আমার পাসপোর্ট ছিঁড়ে ফেলছে। আমার হাজব্যান্ড মগবাজার থেকে 18 তারিখ ট্রেনিং শেষ করে আসতেছিল, উনি যাবে হচ্ছে বোর্ড বাজার। যাওয়ার পথে আমাদেরকে ফোন দিয়ে বলছে যে উত্তরাতে খুবই গ্যাঞ্জাম। এর ভিতরে তার ফোন অফ, তার ফোন অফ থাকার পরে তার কিছুক্ষণ পরে আবার ফোন দিয়ে বলছে যে আমাকে পুলিশ অ্যারেস্ট করছে। আমার হাতে পাসপোর্ট, আমার পাসপোর্ট ছিঁড়ে ফেলছে। পাসপোর্ট টিকিট থাকা সত্ত্বেও আমাকে রাস্তায় ফেলে পিটিয়ে আমার হাত ভেঙে ফেলছে। এই কথা শুনে আমরা আসছি, আসার পরে থানা আমাদেরকে কোনোভাবে দেখা সাক্ষাৎ করতে দেয়নি।
কোন থানা?
উত্তরা পূর্ব থানা। আমরা রাত্রে আপনার 3টার দিকে একবার গিয়েছিলাম বিকালে, আবার রাত্রে 8টা 9 9:30টার দিকে গিয়েছি, আবার রাতে 1:30 বাজে গিয়েছি। যাওয়ার পরে তারা কোনোভাবেই দেখা সাক্ষাৎ করতে দেয় না। আবার বলছে 40,000 টাকা নিয়ে থানায় যাওয়ার জন্য। ঠিক আছে, তাহলে 40,000 টাকা হলে তারা ছেড়ে দিবে সকালে। আমরা টাকা নিয়ে থানায় যাওয়ার সত্ত্বেও আমাদেরকে কোনোভাবে অ্যালাউ করা হয় নাই। প্লাস আমার শাশুড়িকে, সে তো সঙ্গে এখন এখানে নাই, এমন বাড়ি দিছে এইখান থেকে এই পর্যন্ত তার একবার জখম হয়ে গেছে। পুলিশ।
কেন?
মানে ওই গ্যাঞ্জামের এমন টাইমে আমরা গেছি ওইখানে থানায় যাওয়ার পরে অনেকগুলো স্টুডেন্ট আসছে, স্টুডেন্ট এসে বলছে তাহলে এই লোকটা বিদেশ যাবে, বিদেশ যাত্রী, তাহলে এই লোকটাকে আপনারা ছেড়ে দেন। এই মুহূর্তেই কে বা কারা জানি ইট পাটকেল ঢিলা মারছে, ঢিলা মারার পরে সে আমার শাশুড়ির বাড়ি মারছে, বাড়িতে আমার শাশুড়ির এই পাশে পর্যন্ত লাগছে পুলিশ।
বাড়ি দিছে কি আপনার সাথে?
তারপরে বললাম যে আপনারা 40,000 টাকা নিয়ে আসতে বলছেন, আমি 40,000 টাকা নিয়ে আসছি, তারপর আমার হাজবেন্ডটাকে ছেড়ে দেন। আমার বাচ্চা আমার বারে বারে বলছে যে আমার বাবাকে একটু দেখতে দেন, আমার তাও দেখতে দেয় নাই। আমার পাসপোর্টটা ছিঁড়ে ফেলানোর কারণটা কি? তার তো কোনো অন্যায় ছিল না, সে ট্রেনিং শেষ করে আসতেছে এবং কি তার 20 তারিখে ফ্লাইট ছিল।
কোথায় জব করে উনি, কি করে?
উনি হামিম গ্রুপে জব করে, হামিম গ্রুপে ফিনিশিং এ 6 তলায় সে জব করে।
অফিস কোথায়?
অফিস হচ্ছে মিলগেট, সিসিএল ইউনিট 2-তে সে জব করে।
নাম কি ওনার? আপনার হাজবেন্ডের নাম?
ওনার নাম হচ্ছে নূর মোহাম্মদ।
তারপর কি হলো? পুলিশ বাড়ি দিল মামলা?
তারপরে পুলিশ আর আমাদেরকে কোনোভাবেই অ্যালাউ করলো না, আমাদেরকে দেখাইলোও না। আমরা এতবার দেখতে চাইলাম, দেখতে যাওয়া সত্ত্বেও সে আমাদেরকে কোনোভাবে দেখাইলো না। না দেখার ফলে সে পরের দিন আমাদেরকে বলে আমরা কোর্টে চালান দিয়ে দিচ্ছি। তা আমরা বললাম যে আপনারা টাকাও চাইলেন, কিন্তু সে টাকা নেয় নাই। টাকা চাওয়া হয়েছে আমাদের কাছে 40,000 টাকা। আবার থানায় গেছি, পরে বলে কি খানকির বাচ্চা এখান থেকে যা লাথি না খাইতে। তা আমাদের এখানে অন্যায় তো কোনো অন্যায় ছিল না।
তার নাম হচ্ছে আপনার মোশাররফ, আইডি কার্ডে ছিল সে এসআই নাকি সেটা জানি না, কিন্তু এখানে একটা ব্যাচ ছিল, ব্যাচে তার নাম লেখা ছিল মোশাররফ, সেটা আমরা শুধু দেখেছি।
এসআই। তার পুলিশ কেন কি বলছে, কি মামলায় নিচ্ছে বা কি কারণে ধরে নিচ্ছে?
না, আমরা সেটা অবশ্য খেয়াল করে তাকে আমরা জিজ্ঞেস করছি যে এখানে আপনারা কেন ধরে নিলেন বা কি আসে বিষয়। সে বলে সে গ্যাঞ্জামের ভিতরে ছিল। সে যে গ্যাঞ্জামের ভিতরে ছিল, যখন 1টা 6 তাকে আমরা ফোন দিছি, সে শুধু বলল চারিদিকে শুধু ধুমা, আমি কিছু চোখে দেখতেছি না, মানুষ যারাই পাইতেছে তারাই নাকি গুলি করতেছে। এটা শোনার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা গাজীপুর থেকে রওনা হয়েছি রিক্সা নিয়ে, ওনাকে আমরা নিয়ে আসবো। সে নাকি ওইখানে দাঁড়াই ছিল, থানার সামনে দিয়ে আসতেছিল, গোলাগুলি দেখে থানার সামনে সে দাঁড়ায় ছিল যে থানার সামনে দিয়ে গেলে আমি হয়তো বা সেফলি যেতে পারবো। সে এটা ভেবে সে আসতেছিল, এর মধ্যে তাকে অ্যারেস্ট করে ফেলছে। তখন আমি পুলিশকে যখন বলছি যে আমার হাজবেন্ডকে দেখতে দেন, বা ওর হাতে পাসপোর্ট ছিল, তারপর সে জর্ডান যাবে, জর্ডান সে গার্মেন্টসে যাবে,
কেন যাবে?
ওই দিনই 20 তারিখে জর্ডান যাওয়ার কথা ছিল।
যে 20 তারিখে সে জর্ডান যাবে, কিন্তু তাকে 18 তারিখে অ্যারেস্ট করা হয়েছে। তারপর সে জর্ডান যাবে, তাকে ওইখানে সব জর্ডানের যত কাগজপত্র যা ছিল সব, ভিসার কাগজ, তারপরে আপনার টিকিট, এগুলো সবই তার কাছে ছিল।
অফিসের ট্রেনিং এর জন্য যাবে? অফিসের জন্য
অফিসের ট্রেনিং না, অফিস থেকে এখান থেকে হামিম গ্রুপে সে এখন চাকরিধীন আছে, এইখান থেকে সে ওইখানে সুপারভাইজার হিসাবে জয়েন করবে আর কি, এজন্য সে জর্ডান যাবে।
জয়েন করবে। আর কয় ছেলে কয় মেয়ে আপনার?
আমার এক ছেলে এক মেয়ে। আমার এই বাচ্চাটা hospital এ ছিল ওই দিন, আমি হাতে ক্যানেলা সহ তাদেরকে আমি তাদের কাছে গেছি, তারপরও তারা আমার কোনো কথাই শুনতে চেষ্টা করে নাই।
কোন হাসপাতালে? কোন হাসপাতাল?
তারুণ্যেশায় ছিল আমার এই মেয়ে, তারুণ্যেশা। ওর আমার মেয়ে হচ্ছে ব্লাড ইনফেকশন, দৈনিক 5000 টাকার ওষুধ লাগে।
কি অসুস্থতা ও?
আমি ওনাদেরকে কাগজপত্র পর্যন্ত দেখাইলাম যে দেখেন আমার এই বাচ্চাটা ওর বাবা যদি ভিতরে থাকে তাহলে আমি কিভাবে আর চিকিৎসা করব। এক মাসে একটা মাস ডাক্তার আমাকে দিয়েছে প্রতিটা ইনজেকশন 4200 টাকা, ওর বাবা যদি ভিতরে থাকে তাহলে আমরা কিভাবে কি করব।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
একটা গুরুত্বপূর্ণ কারণেই শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে পরাস্ত হতে হচ্ছে এবং তাকে ক্ষমতা ছাড়তে হবে। আপনারা জানেন, গতকালকের একটি ইম্পর্টেন্ট নিউজ বাংলাদেশে গভীর রাতে এসেছে এবং হয়তো এখন অনেকেই জেনে ফেলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ইতিমধ্যে দাবি করেছেন যে ফ্যাসিস্ট এই শেখ হাসিনাকে নতুন করে নির্বাচন দিয়ে বিদায় নিতে হবে এবং বাংলাদেশে একটি নতুন নির্বাচন ছাড়া এই সমসাময়িক যে সমস্যা এটার সমাধান হবে না। তিনি মনে করেন যে বাংলাদেশে যে আন্দোলন হয়েছে এই আন্দোলনে শিক্ষার্থীরা কাউকে গুলি করে নাই, গুলি করেছে এই সরকার শিক্ষার্থীদের উপরে। তিনি এও বলেছেন যে শিক্ষার্থীদের উপরে এইভাবে গুলি করা হয়েছে যেভাবে একটি দেশ আরেকটি দেশের সাথে যুদ্ধে লিপ্ত হলে সেই দেশ তার দেশের স্বার্থে যুদ্ধে গুলি বর্ষণ করে, অথচ তারা দেশপ্রেমিক, দেশের নাগরিক, দেশের ছাত্র, তাদের উপরে দেশীয় আপনার প্রশাসন, এই দেশের যারা পুলিশ, আর্মি, বিজিবি, তারা গুলি করেছে। সবগুলো কারণ বিশ্লেষণ করে তিনি মনে করেন যে এই দেশের এই মুহূর্তের এই রাজনৈতিক অস্থিরতার কোনো সমাধান নেই, এই সমাধান হবে না। সমাধান করার একটা মাত্র পথ, সেটা হচ্ছে আপনাকে যে কোনো মূল্যে ক্ষমতা ছাড়তে হবে এবং নতুন একটি নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকার আসতে হবে। সেই গণতান্ত্রিক সরকার যে আসবে তখনই বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে বলে মনে করেন। এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এত বড় একটা স্টেটমেন্ট এবং তিনি বিশ্ব নেতাদের কাছে যে চিঠি দিয়েছেন, আমি মনে করি বাংলাদেশের গণতন্ত্রের যেটা এর জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। দ্বিতীয় যে বিষয়টি কাজ করছে, কি কারণে শেখ হাসিনাকে বিদায় নিতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশে গত কয়েকদিনে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনটা এখন আর বাংলাদেশের জনগণের মধ্যেই সীমাবদ্ধ নাই। এই আন্দোলনটা আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন জায়গায় চলে গিয়েছে এবং এই আন্দোলনকে নিয়ে সবাই মুখ খোলা শুরু করেছে। আপনি জানেন যে বিশ্বের বিভিন্ন গণমাধ্যম এখন বাংলাদেশের এই নিউজকে নিয়ে তারা বিভিন্ন ধরনের প্রতিবেদন পাবলিশ করছে। আজকের একটা নিউজ দেখেন, দ্য গার্ডিয়ানের নিউজ। এই হচ্ছে গার্ডিয়ানের নিউজ। তারা বলছেন, Bangladesh students protest turn into mass movement against a dictator. Bangladesh students আপনার protest turn into mass movement against a dictator. এই যে দেখেন, তাহলে কি প্রমাণ হচ্ছে? বিশ্বের মিডিয়া বলছে যে এই মুভমেন্টটা এখন আর স্টুডেন্ট মুভমেন্টে নাই, এটা এখন টার্ন করেছে কোথায়? ডাইরেক্ট ডিকটেটরের পদত্যাগের জন্য এবং তাদেরকে নামানোর জন্য মুভমেন্টটা তৈরি হচ্ছে। এভাবে করে এই পত্রপত্রিকা না, বাংলাদেশের পত্রপত্রিকা যখন চুপ, তখন বিদেশি সব পত্রপত্রিকা শেখ হাসিনার সকল প্রকার অন্যায় অবিচার তারা প্রকাশ করছে, যেটা বিগত আমাদের এই 17 বছরের আন্দোলনে কখনোই কোনো পত্রিকায় আসেনি। এটা একটি অন্যতম কারণ যে আপনারা বাংলাদেশের মানুষের বিজয় সন্নিকটে, সেটা এই নিউজ থেকে মনে হচ্ছে। তৃতীয় যে কারণ, সেটা হচ্ছে বাংলাদেশের এই মুভমেন্ট, স্টুডেন্টের এই মুভমেন্টকে কেন্দ্র করে সারা পৃথিবীর এমন কোনো দেশ নাই যেখানে মিনিমাম বাঙালি আছে, সেই বাংলাদেশিদের সকলে দলমতের ঊর্ধ্বে উঠে তারা সেখানে এটার প্রোটেস্ট করছে এবং কারো হাতে কিন্তু দলীয় ফ্ল্যাগ নাই যে আমি বাংলাদেশের জাতীয়তাবাদী দল, জামাতের লোক, চরমোনাইয়ের লোক কিংবা অন্য ডান বামের লোক।
দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। এবং দর্শক, আপনারা জানেন যে দেশের যে পরিস্থিতি চলছিল সেই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করেছেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক শ্রোতা, এবং কঠিন ভূমিকা পালন করেছেন আমাদের দেশের প্রশাসনও। তো এই সমস্ত যদি আপডেট আপনি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।